আমরা স্বাধীন হয়েছিলাম বা স্বাধীনতা পেয়েছিলাম প্রচুর তাজা প্রাণের জীবনের বলিদানে এবং তাদের রক্তক্ষরণ। তো এই বলিদানে প্রচুর মানুষ যারা রয়েছে, যাদের নাম আমরা ইতিহাসের পাতায় পাই, এছাড়া এরকম প্রচুর রয়েছে যাদের ইতিহাসের পাতায় আমাদের কোনো নামই আজ পর্যন্ত আমরা শুনিনি বা জানিও না। তাদের মধ্যে বীর বীরাঙ্গনা ছিল প্রচুর, যেমন ঝাঁসির রানী মাতঙ্গিনী হাজরা, প্রীতিলতা ওয়াদ্দেদার, কল্পনা দত্ত, বীণা দাস, সুচেতা কৃপেলা কৃপালিনী, লক্ষ্মী সাগেল, রানী গাইডেনলু প্রমুখ নারীরা যারা ছিলেন। তাদের মধ্যে এমন অনেকে ছিলেন যাদের নাম ইতিহাসের পাতায় আমরা কোনোদিন শুনিনি, কিন্তু তাদের করুণ অবস্থা, তাদের যে কী কষ্টে তাদের দিন কাটানো, সেগুলো আজ ইতিহাসের পাতায় সবার অলক্ষ্যে রয়ে গেছে, যা কেউ আমরা কোনোদিন জানতেও পারিনি বা জানতে পারতামও না। তো এমনই একজন রয়েছেন বীর বীরাঙ্গনা, যার আত্মত্যাগ বলিদান কোনোভাবেই আমরা এখনও পর্যন্ত সেইভাবে জানতেও পারিনি বা বুঝে উঠতে পারিনি। তো এমনই এক অজানা বিপ্লবী বীরাঙ্গনা নারী হলেন নীরা আর্য। এই নীরা আর্যর কথা আমি জানাবো আপনাদেরকে, তো পরের ভিডিও আপনারা দেখতে থাকুন। নমস্কার।